কি গো শুনছো, আজকে কত তারিখ
কি হয়েছে? কি ক তারিখ আজকে?
তোমার মনে নেই?
তারিখ মনে নেই,
আজকে কি দিন সেটাও ভুলে গেছো?
মনে রেখে লাভ কি আছে?
কেন এই কথা বলছো কেন? ছেলে বৌমা আসছে, ছেলে তো বিয়ে করেছে দু মাস হলো।
আসছে আসুক, আচ্ছা চিন্তা করে লাভ নেই। আসবে এক মাস থাকবে, পাঁচ বছর পর আবার আসবে, চিন্তা করে লাভ নেই।
জানি তুমি তোমার তুমি তোমার অভিমানের কথাটা বলছো, সেটা আমি জানি। ছেলের সাথে খুব একটা কথা হয় না, তবু এই দুই মাস বিয়ে হয়েছে, বৌমার সাথে আমার খুব ফোনে কথা হয়। বৌমা খুব ভালো জানো তো। দেখো আমাদেরই তো সন্তান, এখন নয় আসে না, আবার পাঁচ বছর পরে আসবে, কি করব বলো?
কি করতে হবে কি সেটা বলো তুমি।
শোনো তো, একটু বাজার তো করতে হবে।
ঠিক আছে, চাটা খেয়ে নিয়ে যাচ্ছি।
থাকার অভিমান করে থেকো না, সন্তান তো আমাদেরই না, অভিমান করে থেকো না। তুমি চাটা খেয়ে বাজার, আমি ব্যাগ নিয়ে আসছি।
ঠিক আছে, যাও, ব্যাগ ব্যাগটা নিয়ে ব্যাগটা বের করে যাও।
ওই এসো, আসলো বুঝি।
মা,
আয় বাবা আয়, তোর জন্যই তো ওয়েট করছি। বাবা ভালো আছিস?
মা তুমি কেমন আছো মা?
তোমার ইয়ে কোথায়, লাগেজ গুলো কি করেছো?
মা গাড়িতে আছে, টোটোয় আছে।
ও আচ্ছা যাচ্ছি।
মা তুমি ভালো আছো মা?
ভালো আর কি করে থাকি বল বাবা, তুই কতদিন পরে তোকে দেখলাম বলতো।
ও মা, তুমি কেঁদো না, শোনা আমি চলে এসেছি। মা বাবা কোথায়? বাবা
বাবা আবার কোথায়? বাবা গেছে বাজারে একটু।
জানো তো মা, বাবা ফোন, আমি ফোন করলে না বাবা ফোনটাই ধরতে জানে জানো।
কেন ধরে না বুঝিস না বাবা কেন ধরে না? তুই আমাদের একটা মাত্র সন্তান, আর তুই সেই এই পাঁচ বছর পরে বাবা মার কাছে এলি। আমরা দুটো বুড়ো বুড়ি এখানে থাকি বল, একা কিভাবে থাকি? তোর সুবিধা অসুবিধায় কে দেখে? হ্যাঁ, আর তুই সেই পাঁচ বছর পরে এলি, আবার তো চলে যাবি বল। তো সেই একটা অভিমান তোর বাবার কাছে রয়েছে, ওই জন্য কথা বলে না।
দাঁড়াও মা, বাবার অভিমান আমি ভেঙে দেবো।
বস, বসো বৌমা বসো।
আর আর এইবার তো মা আমি অনেকদিন থাকবো।
অনেকদিন মানে তুই যাবি না আর বাবু?
মা যাবো, তবে আমি তিন মাসের ছুটি নিয়ে এসেছি মা।
ও তাই বল।
প্রতি বছর এক মাস নিয়েছি, এবার তিন মাসের ছুটি নিয়ে এসেছি মা।
হুম, ওই এক মাস আর তিন মাস এই একই ব্যাপার। বসো, আমি একটুখানি তোমাদের ঠান্ডা জল দিই।
ও বাবা কোথায় গেছে?
বললাম তো বাবা তো গেছে বাজারে,
তো বাবাকে রোদে পাঠালে কেন তুমি?
তার কে যাবে আমাদের? এখন তুমি এসে বাবাকে কেন পাঠালে, এটা এখানে থেকে তারপরে বলতে হয়, বুঝেছো? পাঁচ বছর পরে এসে তোমার বাবা বাজার করে আমাকে খাওয়ায়। আমি কি সেই এখন বয়স হয়ে গেছে, এখন কি আমি বাজারে যাই? তোমার বাবাই বাজার করে নিয়ে আসে। এখন এসে আর বাবাকে কেন পাঠালে?
আচ্ছা মা, রণ কোথায় বেরিয়ে গেল?
হুম,
কি গো?
ওই যে ফোন এসছে আর চলে গেল বন্ধু। অনেক এই পাঁচটা বছর। ও তুমি এসছো, আসো। এই তোমার শ্বশুর মশাই।
থাক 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 থাক, আর বারোটা ধরো।
বস। রণ কোথায় গেছে?
ও আর কোথায় যাবে, এত বছর পরে এলো, ওই যে মনে হয় বন্ধু ফোন করেছে আর উনি বেরিয়ে গেল বন্ধুর সাথে দেখা করার জন্য।
আচ্ছা মা, বাবা রোদ থেকে এসে আমি বাবাকে বলছি ফ্রিজ থেকে জল নিয়ে আসি, বাবাকে একটু জল দিই।
আচ্ছা।
কি গো, বৌমাকে এই করে থাকবে নাকি?
না না, বৌমা খুব ভালো মানুষ, এই তো সবে এলো, বুঝো না, ওখানকার ড্রেস পত্র তো ওরকমই, ওখানে তো আর এরকম শাড়ির চল নেই। এখন এখানে যে কয় মাস থাকবে আমি শাড়ি দেবো, শাড়ি পরবে।
আসুন, আমি তো ওই দাদা ভালো নতুন শাড়ি দেবো কিন্তু।
হ্যাঁ ওমা, নতুন শাড়ি দেবো না, বৌমা আসবে দেখে আমি তো তিন চারটে শাড়ি কিনেই রেখেছি, চারখানা শাড়ি কিনে রেখেছি সবসময় পরার জন্য, আর এমনি ভালো শাড়ি আলাদা কিনেছি, গয়না বানিয়েছি, তো সবই তো বৌমাকেই দেবো, আর কে কে পাবে বোঝো না।
তুই আমি শাড়ি পরে আসি।
দাও রোদের থেকে, রোদের থেকে এই মুহূর্তে চান করো না, ওই ওই একটু গ্লুকন-ডির জল দিচ্ছি খাও।
হ্যাঁ মা।
বলছি কি, তুমি এই ড্রেসটা ওখানে যেমন চল সেরকম তুমি যা খুশি তাই করো, কিন্তু এখানে না সবাই আসবে, যেহেতু আমার ছেলে ছেলের বউ এসছে, তুমি শাড়ি ব্লাউজ পরো বৌমা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে মা, আমার কোনো অসুবিধা হবে না, আমি পরে নিচ্ছি এক্ষুনি।
হুম হুম।
বাবা তিন মাসের ছুটি নিয়ে এসেছি বাবা। এবার বললাম আমার আমার ছোটবেলা থেকে স্বপ্ন বাবা, আমি বিদেশে থাকবো বাবা। এই দেশে ভারতবর্ষে কোনো কাজ বাজ আছে বাবা ভালো বলো?
আমার তো ভালোই লেগেছে এখানে, জানেন তো বাবা মা, আমার তো খুব ভালো লাগছে। থাকো না গো এখানে, আমার তো খুবই ভালো লাগছে।
তুমি কি বলো, এখানে আমি কত টাকা বলো তো, ওখানে মাইনে চাকরি করি, আর এখানে সে হাফও পাবো না আমি।
আরে টাকা টাকা, এখানে পরিবেশটা দেখো না, আমার তো খুবই ভালো লাগছে। আমার তো মনে হচ্ছে না যে এখান থেকে আমি আর যাই।
তুমি তুমি ঘরে চলো,
কি বলছো কি, কথা বলি না বাবা মার সঙ্গে।
তুমি ঘরে আসো না।
আরে পরে যাই না।
আর বাবার সাথে পরে কথা বলবো, আমি ঘরে আসো।
টাকার জন্য বোঝো না, ওরা নতুন বিয়ে করেছে, এখন তো ওদের বয়স, বোঝো না।
আরে এখানে বসো না একটু।
আরে টেনে নিয়ে আসলে কিসের জন্য বলো তো?
আরে কি বাবা মার সাথে কি গল্প করো বলো তো? আমি তোমার সাথে একটু গল্প করবো, তুমি বাবা মার সাথে বসে বসে গল্প করছো।
আরে আমরা তো বিদেশে থাকলে গল্প করতেই পারবো, আর বাবা মার কাছে এসে বাবা মার কাছে থাকবো না বলো তো? আর এই টেনে তুমি ডেকে নিয়ে আসলে বাবা মা কি ভাববে বলো তো?
ধর কি ভাবলো না বললো সে আমি আমার দরকার নেই বাবা।
যা হোক কিন্তু বাবা মা তো বলো তো। কি বলছো বলো?
একটু কড়া করে লিখাচ্ছে না কেন খাই।
গরমে একটু চাটা কম খাও না, অতিরিক্ত চা খেয়ে ফেলছো তুমি। সকাল থেকে এই পর্যন্ত কবার চা খেয়েছো বলো তো?
আর তোমার চাটা খেতে ভালো লাগে, ওই জন্য তো তোমাকে চাই বারবার করে।
আরে শরীরের ক্ষতি বোঝো না কেন? এই গরম পড়েছে, গরমে অতিরিক্ত চা খেয়ে ফেলছো, একটু কম চা খাও।
যাও যাও। আর কি হলো? আর কি হয়েছে? কি হয়েছে? আর কি হয়েছে বলবে তো? চলো চলো ডাক্তারখানা নিয়ে যাও, চলো।
না না ডাক্তারখানা তুমি বুঝতে পারছো না
আরে চলো ডাক্তার নিয়ে। কি হয়েছে?
বলনি,
কি বলছো? সত্যি? ঠিক আছে, বাবু বড় বাবুকে খবরটা দিয়ে আসি একটু, খবরটা দিয়ে আসি একটু।
বাবা কাশির কোনো ব্যাপারটা, আসো তুমি ঘরে আসো।
বাবু আরো ভালো খুশির খবর আছে।
ঘরে আসো বাবা, কি খবর কি? বসো।
কি খবর বাবা?
তোর বাবু তোর না ছোট ছোট দুটো ভাই বোন আসছে।
কি বলছো বাবা তুমি? কি বলে বাবা?
সত্যি বলছো বাবা?
হ্যাঁ মা, আর কি বাবা তুই খুশি হসনি?
বাবা আমি খুশি হই বাবা, এখন তুমি নাতি, তুমি তুমি নাতি নিয়ে ঘুরবা।
এই তুমি চুপ করো তো, নাতি নিয়ে ঘুরবে। আমি তো বাবা খুব খুশি হয়েছি, আমি আমার মায়ের সঙ্গে দেখা করে আসি।
যাও।
আমার ছোট্ট দেওর বা ছোট্ট ননদ হবে, কি মজা।
বাবা
মা, মা সত্যি মা, আমি খুব খুশি হয়েছি মা, সত্যি।
খুশি হয়েছে বাবু? খুশি হয়েছে আমাদের রণ?
আরে হয়ে যাবে, একটু বাবার সঙ্গে কেমন করছিল, কিন্তু আমি তো খুব, মা যদি ছোট্ট একটা বুনু হয় কি আনন্দ, মা খুব খুব ভালো লাগবে।
মা, মা আমি কি শুনছি মা এগুলো?
কেন বাবু তুই খুশি হসনি?
মা কি করে খুশি হয়ে বলো? আজকাল তুমি তোমার না আমার তোমার নাতি নিয়ে তুমি ঘুরবা, আর এখন আমি ছোট ভাই, আমার তোমার যদি আমার না আমার ছেলে হোক আর বা তোমার যদি মেয়ে হয়, তো কি হবে যদি আমি দুটো সন্তান নিয়ে বেরোই, আমার কি বলবে লোকে? বলো দুটোই তোমার তোর সন্তান।
বাবা তাতে কি হয়েছে? হয় না, এখনকার যুগে হয়।
এই তুমি থাকো তো, আমি তো খুব খুশি মা, আমার খুব ভালো হবে আমার যদি ছোট্ট একটা ননদ হয়, কি সুন্দর, আমার তো খুব ভালো লাগছে।
এ তো খুব খুশি রে, লজ্জা করছে আমার মা।
এই লজ্জার কিছু নেই এখানে, বুঝেছো?
তুই চুপ কর তো বাবু, এখন কোনো ব্যাপার না, এগুলো কোনো ব্যাপার না, আজকাল দিনে হয়েই থাকে।
তুমি একটু বেশি বলছো।
মা যা খুশি করো, এগুলো আমার কি মা আমার পাড়ায় মুখ দেখাতে পারবো না এখন আর।
তুই কত থাকিস পাড়ায়।
হ্যাঁ কত মুখ দেখানো এলো।
হুম হুম তাই
মা আমি কিন্তু খুব খুশি হয়েছি। হ্যাঁ মা, আমি না মনে মনে নামও ঠিক করে রাখছি তাহলে, ঠিক আছে?
কি হবে এখন তো বলা যাচ্ছে।
হ্যাঁ আমি নাম ঠিক করে রাখবো মা, দেখি আবার কি করে।
ঠিক আছে বলতো, ছেলেটা তো একেবারে নাজেহাল, মানে মেনে নিতেই পারছে না জানো তো।
ওর ছেলে মানছে না, কি হয়েছে?
মা মা রান্না করনি, আমি খাবো কি মা?
হ্যাঁ
রাত হয়ে গেল কি এখনো রান্না হয়নি?
তোর মা তোর মা এখন রান্না করতে পারবে না, দেখছিস না তোর মা তোর মা মা হতে চলেছে, এখন ওই ওই গ্যাসের দ্বারা রান্না বান্না করতে হবে না এখন।
আরে ঠিক আছে ঠিক আছে, শুনছো, আমি রান্না বাড়া বসিয়ে দিচ্ছি।
দেখো বাবা তোমাকে একটা কথা বলছি, আমার বউ রান্না করতে হবে না, ওই আগুনের সামনে বসে আমার বউ রান্না করবে, ও কালো এ বাবা।
ও এই দু মাস বিয়ে করে এখন বউ বউ বউকে তো বাচ্চা ভালো, আমি তো পঁয়ত্রিশটা বছর বিয়ে করি, তাহলে আমার ভালো আছে কতদিন থাকবে, কিরকম থাকবো? আমার বউ রান্না বান্না করতে হবে পারবে না।
ওরে বাবা, তোমরা এত ঝামেলা করো না তো বাপ বেটা, আমি যাচ্ছি রান্না করতে, অসুবিধা হবে না, ঠিক আছে?
আর তুমি বেশি কথা বলবা না, না তুমি বসো চুপ করে।
তাহলে এক কাজ করো বাবা, বাবা চলো তুমি আর আমি চলো রান্না করবো, চলো
তো তাই কর যা।
চল দুই বাবাটা রান্না করবো, চল তুমি বসো।
চলো।
হ্যাঁ ভাত কত তো বাবু?
বাবা দাঁড়াও, আরেকটুখানি বাকি।
বাবা তুমি এক কাজ করো, তুমি ফ্রিজ থেকে মাছটা বের করো, মাছটা ধুয়ে নিয়ে আসো।
হুম।
আমি ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি যাও।
আচ্ছা আমি যাচ্ছি।
ও
সকালে দুধটা গরম করে রাখো, খেলে না
ভাল লাগে না গো, চা খাই বমি হয়ে যায়, কিচ্ছু ভাল লাগে না খেতে।
তো এরকম করলে হবে? এখন ওই সময় একটু পেট ভরে থাকতে হবে, সবসময় পেট ভর্তি রাখতে হবে। রণ, রণ
খেতে ইচ্ছে করে না।
হ্যাঁ বাবা বলো।
শোন না, আরে মিষ্টি নেয় তো।
মিষ্টি?
হুম, ওই দু হাজার টাকা মিষ্টি নিয়ে আয়।
এত দু হাজার টাকা এত মিষ্টি কি না এনে কি হবে বাবা?
বাবা এত মিষ্টি হলে ধরে ধর বলছে আগে ধর এটা।
আরে তুমি বলবো তো দু হাজার টাকা মিষ্টি কি হবে?
তোর বাবা গ্রামে বিলাবে, গ্রামের লোকদের খাওয়াবে।
বাবা তুমি কিন্তু বেশি বড্ড বাড়াবাড়ি করছো বাবা, তুমি কিন্তু আমার মান সম্মান কিন্তু কিছু রাখছো না বাবা।
আমি অনেক বুঝিয়েছি,
কি দরকার দু হাজার টাকা মিষ্টি এনে তুমি খাওয়ার, তুমি বড্ড বাড়াবাড়ি করছো না বাবা?
বলেছি লোকে খারাপ বলবে এই বলবে, তোর বাবা বলে কি কোনো ই নেই, বলে বলে বলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
বাবা মান সম্মান বলে কিছু রাখলো না পাড়ায় তুমি, ছি,
তুই যা যা মিষ্টি নিয়ে যা।
বড্ড বাড়াবাড়ি করছে বাবা, পাড়ার লোকেরা মিষ্টি খাবে, ও আমার মান সম্মান পাড়া কিচ্ছু থাকছে না, এ ছি ছি ছি, এত বাড়াবাড়ি করছে বাবা, আমার নিজের লজ্জা লাগছে এখন।
আরে কি হয়েছে কি? আরে কি টাকা মাকা ছুঁড়ে ফেলে দিচ্ছ?
আরে বাবা বেশি বড্ড বাড়াবাড়ি করছে, বাবা বলছে দু হাজার টাকা মিষ্টি আন, এনে পাড়ার লোককে বিলে খাওয়াবে।
সত্যি? তাহলে আর বসো, মাথাটা ঠান্ডা করো। শোনো না, আরে ভালো খবর তো, এই মিষ্টি দু হাজার টাকা এনে সবাইকে দিক, দেখো আজ হলেও জানতে পারবে, কাল হলেও জানতে পারবে। তাই যে খুশি সবার সঙ্গে ভাগ করে নাও। এই শোনো, তুমি যদি একা না যাও তাহলে এক কাজ করি, আমি একা, তুমি যদি না মিষ্টিটা আনতে যেতে চাও আমি তাহলে একা চলে যাচ্ছি, তোমার তাহলে যেতে হবে না।
আরে মান সম্মান থাকবে মিষ্টি।
আর আচ্ছা ঠিক আছে, তোমার বলা আমরা ঠিক আছে, আমরা দোকানে যাবো, যে আমরা কিছু বলবো না, আমরা শুধু বলবো দু হাজার টাকা মিষ্টি দাও, আমরা কোনো তোমার যে তোমার মা প্রেগনেন্ট সেটা আমরা জানাবো না, ঠিক আছে? চলো আসো।
ঠিক আছে চলো।
না হয়েছে উফ,
এই যে আমার ভালো লাগে না জানো তো, মান সম্মান নিয়ে লজ্জা লাগছে আমার।
আর লজ্জার কি আছে বলো তো?
আরে রণ, কবে আসলি ভাই বিদেশ থেকে?
আমার ভাই ভালো আছিস? এই কুড়ি দিন হয়ে এসেছি ভাই। এই যে তোর বৌদি।
ও বৌদি, ওই ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
তা কুড়ি দিন আগে তুই আগে বাইরে থেকে আসলে আমার সঙ্গে দেখা করতিস, ফোন করতিস মাঝে মাঝে, এখন কি ব্যাপার তুই ঘর থেকে বেরাস না নাকি?
অনেক কাজ করে ঘরের মধ্যে, কি করে না বলো তো? ও বাড়িতে বসে বাসন মাজে, জামা প্যান্ট কাচে, রান্না করে, ঘর মোছে, ঘর ঝাড় দেয়, ও সব কিছু করে।
আরে ভাই কি বলছিস ভাই, সব কিছু বাসন মাসন সব কিছু।
আরে হ্যাঁ, কাকিমা মানে আমার আমার শাশুড়ি মা তো, আমার শাশুড়ি মা বাড়িতে আছে। আরে আমার শাশুড়ি মা কাজ করতে পারবে না, আমার শাশুড়ি মা তো প্রেগনেন্ট, মা হতে চলেছে।
কি
হ্যাঁ।
এ ভাই তুই তুই দাদা হবি?
তুই কেলাস না তো ভাই?
না ভাই ভাই তোর তো একটা ভাই, ছোট্ট একটা ভাই আছে, দেখি যাই বলে যা। আর ভালো কথা, মিষ্টি খাওয়াবি না আমাকে?
ও মিষ্টি, আমরা তো মিষ্টি আনতেই যাচ্ছি, যাবেন আমাদের সঙ্গে দোকানে?
না আমি তো কাজে, তাহলে আমাকে দিয়ে দুটো মিষ্টি দিবি কিন্তু আমাকে।
ভালোই হবে।
হ্যাঁ
আরে দুটো কেন, আমি আপনাদের বাড়িটা, এই ওদের বাড়িটা বলো, আমরা বাড়িতে দিয়ে আসবো, আমি দিয়ে আসবো বাড়িতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই আয়।
চলো চলো।
আর তোমার না সব কিছু আগ বাড়াই কথা বলার দরকার কি আছে? সব কিছু তুমি মান সম্মান নষ্ট করে দিচ্ছ আমার।
আরে মান সম্মান কি আছে, যেটা সত্যি সেটা বলেছি, চলো তুমি।
সব বন্ধুদের আগ বাড়িয়ে কথা বলে দিচ্ছে।
আরে আমি গেছিলাম এক জায়গায় ভাই, মাথা খারাপ করছে তোরা আমার।
আরে আমি বলছি দাদা ও কোথায় গেছিল? আরে আমার শাশুড়ি তো প্রেগনেন্ট, তা আমরা মিষ্টির দোকানে মিষ্টি আনতে যাচ্ছি, বুঝেছো? মানে গেছিলাম মিষ্টি কিনতে, আপনাকেও মিষ্টি দেবো, আমার শাশুড়ি প্রেগনেন্ট, বুঝেছেন?
তোমার না, চলো তুমি চলো ভাই, চলো। সব ব্যাপারে সব ব্যাপারে একবারই সবসময় একবারই কথা বলে কেন? আমার আমার মার ব্যাপারে তুমি এত কেচ্ছা করো কেন তোমার?
আরে যেটা সত্যি সেটা বলেছি, এবার কেচ্ছার কি আছে? তুমি মাথা গরম করো না তো।
সত্যি তুমি তোমার মান সম্মানটা তুমি নষ্ট করছো বেশি।
আর তুমি মিষ্টিগুলো তোমার ওই বন্ধু, এই তোমার ওই কি ওই মানে তপনদার কথাই বলো, তপনদার বাইকে তুলে দিলে, আর হাতে নিলে তো লোকরা একটু দিতে দিতে যেতাম মিষ্টিগুলো।
তোমার একবার কিছু করতে না, তুমি চলো
ও বুঝেছি, মিষ্টি প্যাকেট হাতে নিতে তোমার লজ্জা লাগছে।
চলো, মিষ্টি তুমি দিয়ে দিবে।
কি গো তুমি কি খাচ্ছ?
আমের আচার।
আমের আচার? ঠিক আছে, আমি আমি না কালকে বাজারে আরো আরো অনেক রকম আচার রেখে দেবো।
আচ্ছা এনে দিও তো, আমার খুব ভালো লাগছে এখন।
হ্যাঁ খাও।
হুম শোনো না, ছেলেকে তুমি মিষ্টি না আনাতেই পারলে পারলে ভালো হতো।
হুম
কেন জানো, ছেলেটা খুব একটা খুশি না, বোঝো না তুমি, এই সময় ছেলেটা বড় হয়েছে, স্বাভাবিক ওর তো একটা মান সম্মানের ব্যাপার। তুমি শুধু শুধু ওকে মিষ্টি আনতে পাঠালে,
ছেলে খুশি না কি? আমি তো খুশি, আমি তো নিজে খুশি, আবার কি?
মানে তুমিই আনতে পারতে, ছেলেটাকে না পাঠিয়ে।
তা আমার আমার চাই এই এই অবস্থায় আমি মিষ্টি আনতে লোক কি বলবে আমাকে?
আহ ছেলেটা বড় হয়েছে, ছেলেটা আনতে যাবে, ছেলেকে লোকে কি বলবে?
ও ঠিক আছে, ছেলেকে বেশি লোক তো চেনেও না, তো অত চিনতে পারছে, আমাকে সবাই চেনে, আর কম বেশি পাড়াতে সবাই জেনে গেছে। খাওয়া খাওয়া ভালো করে খাও।
আমারই একটা কিছু ভাবতে হবে, কি কি আমারই একটা ভাবতে হবে এখন, কি ভাববো আমার, কি বলে বল লোকে, কি বলো, আমার মা প্রেগনেন্ট, কি বলবো বলো? আর আমার বউও সেরকম সবসময় একবারই আমার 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 দেওর হবে, আমার ননদ হবে, আমার বউটাও সেরকম একবারে একবারে সবাইকে বলে বেড়াচ্ছে, মান সম্মানটা আমার সব নষ্ট করে দিচ্ছে। তাহলে আমারই ভাবতে হবে, কিছু তো একটা ভাববোই আমি, আমারই একটা কিছু।
ও মা, বাবা গো, কে আছিস?
মায়ের আওয়াজ না?
আমাকে ধর রে, আমাকে ধর রে।
কি হলো মায়ের? মা!
আরে বৌমা কি করে পড়লো?
বাবা রে।
আমি তো শুয়েছিলাম বাবা, মায়ের আওয়াজ পেয়ে উঠে গেলাম। কি হয়েছে মা?
আরে বাথরুমের মধ্যে মনে হয় সাবানের গেজা ছিল, শ্যাবলা শ্যাবলা টাইপের ছিল। আমি তো মানে ঢুকতে গেছি আর পা স্লিপ খেয়ে পড়েছি, জানো না, পিঠটা ব্যথা করছে আমার খুব।
তোমার বড় কোনো কষ্ট হচ্ছে মা? বাবা আশেপাশে কোনো ডক্টর আছে?
আচ্ছা তুই ঘরে আমি একটা দরকার আছে, নিয়ে চল, আমি নিয়ে চল।
চলো চলো
চল চল, কিচ্ছু হবে না, চলো।
চলো মা, কিচ্ছু হবে না মা, ঠিক হয়ে যাবে মা। এই রানো, এই ওঠো ওঠো।
উফ, কি হলো, কি হয়েছে বলো, কি
কি হয়েছে বলো? মানে মা বাথরুমে পড়ে গেছে, চিৎকার করছে, আমি বাবা নিয়ে মাকে হসপিটালে ভর্তি করে দিয়ে আসলাম। তুমি কিছু জানো না? হ্যাঁ
কি হয়েছে বলবা তো? উফ,
মা বাথরুমে পড়ে গেছে, মায়ের পেটে ব্যথা করছিল, আমি তো হসপিটালে গেছিলাম, বুঝেছো? তুমি কি এগুলো কিচ্ছু জানো? একটা কথা বলো তো, চিৎকারে মা চিৎকার করছিল, তুমি কি শুনতে পাওনি? হ্যাঁ তুমি আমি তো একই জায়গায় শুয়ে আছি, আমি শুনতে পেয়েছি, তুমি শুনতে পাওনি। রণ সত্যি কথা বলো, বাথরুমের সাবানের গাজের জলটা কে ফেলেছে?
আরে আমি কি করে বলবো ওটা কে ফেলেছে? হ্যাঁ
আমার তো সন্দেহ তুমিই ফেলেছো, স্বীকার করো এটা তুমি ফেলেছো।
তারপর আমি ফেলিনি বলছি।
আমি তো বলছি তুমিই ফেলেছো।
হ্যাঁ আমি ফেলেছি, আমি ফেলেছি, আমি আর চাপ নিতে পারছি না, আমার মায়ের নাকি বাচ্চা হবে।
তুমি এরকম কি করে পারলে? মা তো বিপদ হতে পারতো, মা তো বাথরুমে পড়লে মায়ের মাথায় আঘাত লেগে মা তো মারাও যেতে পারতো,
দেখো আমি অত চাপ নিতে পারছি না।
বেবিটাও তো মারা যেতে পারতো।
বেবি মারা গেছে?
না গো, তোমার মনের আশা না পূর্ণ হয়নি, বেবিও সুস্থ আছে, মাও সুস্থ আছে। এটা তুমিই ভেবে রেখেছিলে বাথরুমে সাবান জল করে রেখে আসবে বেবিটা মারা যাবে, কিন্তু তোমার ভুল ধারণা, বেবি মারা, বেবি যে মায়ের সঙ্গে সঙ্গে না বেবিটা মারা যেত, মাও সঙ্গে মারা যেত। ছি রণ, আমার না ভাবতেও ঘৃণা লাগছে, এরকম একটা মানুষকে আমি ভালোবেসে বিয়ে করেছি। ছি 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 ছি, নিজের মাকে নাকি হত্যা করতে যাচ্ছিল। ছি, তোমার সঙ্গে না আমার কোনো সম্পর্কই নেই, আমার তো কোনো কথাই বলতে ইচ্ছা করছে না।
দেখো রমা, আমার ভাবতে লজ্জা লাগছে যে আমার মায়ের বাচ্চা হবে। ছি ছি, যাও তো তুমি।
ছি।
মা, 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 তোমার শরীর কেমন আছে মা?
বাবা আমার শরীর ঠিক আছে আগের থেকে, কিন্তু আমি ভাবতে পারিনি তুই সাবান জল ফেলবি। আমি একদম সত্যি ভাবতে পারিনি তুই এরকম একটা কাজ করবি বাবা, আমি কখনোই ভাবতে পারিনি। তাহলে শোন, আমি আজকে একটা কথা বলি তোকে। এই যে তুই, তোকে জন্ম দিয়েছি, তুই তো আমার একটা মাত্র সন্তান। তোকে জন্ম দেওয়ার পরে তুই ছোটবেলা থেকে এখানে পড়াশুনো করেছিস, তারপর যেই তোর এখানের পড়াশুনোটা শেষ হয়েছে, মা আমি বিদেশে পড়াশুনো করব, বিদেশে যাব। ঠিক আছে, তুই বিদেশে গেলি, সেই যে তুই বিদেশে গেলি, বিদেশে গিয়ে পড়াশুনো করে তুই ওখানেই চাকরি নিলি, আবার দেখ তুই ওখানেই বিয়ে করে একেবারে তুই সেটেল হয়ে গেলি। আমাদের কথা একবারও তুই ভাবলি যে আমার তো ওইখানে একটা বাবা মা আছে বয়স্ক, তাকে তো দেখা প্রয়োজন আমাদের। হ্যাঁ, ফোন করলে তুই ফোন করলে কি বলিস, মা রাখো আমি এখন ব্যস্ত আছি পরে কথা বলছি। পরে তো তুই আর ফোন করিস না উপজে। তারপরে তুই দেখ আসিস দেখতে কবে, পাঁচ বছর পর পর, পাঁচ বছর পরে আসিস, পনেরো দিন কুড়ি দিন এক মাসের জন্য আসিস, আবার চলে যাস। হ্যাঁ, তুই একটা পরের মেয়ে এনেছিস দু মাস ধরে, পরের মেয়েটা একটু খোঁজ খবর নেয় আমাকে, তাহলে আমরা এখানে দুটো মানুষ কিভাবে থাকবো বল? তুই আমাদের কথা তো একবারও চিন্তা করিসনি।
মা যে কথাগুলো বলেছে না তোমাকে ঠিকই বলেছে। আর মায়ের মা যে প্রেগনেন্ট বেবিটা আমি মাকে নিতে বলেছি, আমি মাকে ফোন করেছিলাম। কেন বলো তো? মা যে কথাগুলো বললো তোমাকে ঠিকই বলেছে। তুমি তো বিদেশ থেকে কোনোদিন আর কলকাতায় আসবে না, সেটা তুমি আমি তো জানি, ভালো মতন জানি। তোমাকে আমি তো বুঝিয়ে পারলাম না যে আমরা কলকাতা থাকি, তোমার তো স্বপ্ন তুমি কলকাতায় থাকবে না, তুমি বিদেশে থাকবে। আর এই বুড়ো মা বাবাটা এখানে কি করে থাকবে? আমি মাকে বলেছি মা তুমি একটা বেবি নাও, কিন্তু মা বলেছিল বৌমা লোকে ছিছি করবে, লোকে কি বলে। শোনো মা, লোকের কথায় কান দিও না, যখন আস্তে আস্তে বেবিটা বড় হয়ে যাবে না তখন না লোকেই বলবে যাক তোমার ওই ছেলেটা বিদেশে থাকে কিন্তু একটা সন্তান তো তোমাদের কাছে আছে। আরে মা বাবা যদি মরে যায়, মা বাবাকে যদি এসে দেখতে না পাও তুমি, কিসের তোমার এত টাকা পয়সা, কিসের ইনকাম করে, এখানে যা আছে তো তোমাদের চলেই যেত, কিন্তু তুমি তো আসবে না। তার জন্য আমি মাকে বলেছি বেবি নিতে। মা কোনো অন্যায় কাজ করেনি। কি এমন বয়স হচ্ছে মায়ের, একটা মা একটা বাচ্চা নিতেই পারে, বুঝেছো? তোমার জন্য, তোমার জন্য মা দ্বিতীয় বেবি নেয়নি না, দ্বিতীয় বেবি নিলে আমার রণ ভালোভাবে রণ রণকে খেয়াল রাখতে হবে না, রণ মানুষ হতে পারবে না, রণ এই করতে পারবে না, রণকে বিদেশে পাঠাতে হবে। তোমার ভাবনা চিন্তার জন্য মা একটা দ্বিতীয় বেবি নেয়নি। তাই আমি মাকে বলেছি তুমি আবার একটা বেবি নাও, তাতে লজ্জার কিচ্ছু নেই, বুঝেছো? আমি তো খুব গর্বিত মার আবার বেবি হবে, আমার তো কোনো লজ্জা নেই এর মধ্যে।
মা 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 তুমি আমাকে ক্ষমা করে দাও মা, মা তুমি ক্ষমা করে দাও।
তুই এই দুটো মাসে বৌমার সাথে আমি সব কিছু শেয়ার করি, কত কথা হয় জানিস।
আর ঠিক আছে, আমার ভাই হোক আর বা বোন হোক, আমি খুব খুশি মা এতে। মা মা
যাক, তুই যে বুঝতে পেরেছিস, আমি কেন ক্ষমা করবো না? তুই আমার সন্তান, তোকে তো আমি ক্ষমা করবোই, কিন্তু একটু বোঝারও দরকার আছে বাবা, এই জিনিসগুলো বোঝ। আমি এইটাই ভাবছি যে তোকে বোঝাবো যে কেন আমি নিলাম। আর বৌমার সাথে আমার তার আগের থেকে, অনেক আগের থেকেই কথা, ও এই বাড়িতে আসার আগে ওর সঙ্গে আমার ফোনে ঘন্টার পর ঘন্টা কথা হয়, বুঝতে পেরেছিস? বৌমা আমার ব্যাপারে সব জানে, তুই যতটুকু না জানিস তার দু মাসে বৌমা তার থেকে বেশি জানে আমার বিষয়, কারণ আমার সাথে বৌমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা হয়, জানিস তুই।
মা আমি না আরো অনেক মিষ্টি আনবো, টোটাল এলাকার লোক, গ্রামের লোককে খাওয়াবো মা মিষ্টি এনে। মা মা তুমি খুশি মা? আমি খুব খুশি মা, আমি খুব খুশি মা। ও
তাহলে কি নেবে ভাই না বোন?
আমি একটা ভাই নেবো।
নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো না আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিও তো আপনারা দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।
আর জবা চক্রবর্তী দি আপনাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ।
আর আরেকটা কথা, জবা চক্রবর্তী, আপনাকে বলছি যে আপনি কি ফোন নাম্বার দিয়েছেন? আমি কিন্তু ফোন নাম্বারটা পাইনি। ফোন নাম্বারটা পেলে অবশ্যই আমি কন্ট্যাক্ট করতাম। আপনি যদি ফোন নাম্বার এখানে তো আমি পাইনি, আপনার যদি ফেসবুক থাকে ফেসবুকে সোমা ঘরামি বলে সার্চ করবেন, আমার ছবি দেখতে পাবেন। সেখানে মেসেঞ্জারে গিয়ে আপনি আমার নাম্বার, আমাকে নাম্বারটা দেবেন। মেসেজে কখনো নাম্বার দেবেন না, ইউটিউবের মেসেজে নাম্বারটা দেবেন না। আপনি যদি ফেসবুক করেন, ফেসবুকে সোমা ঘরামি, সোমা ঘরামি বলে সার্চ করবেন, আমার ছবি দেওয়া আছে। আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করব দেখে। আর মেসেঞ্জারে গিয়ে আমার নাম্বারটা দেবেন, আপনার সঙ্গে আমার ফোনে কথা হবে। আপনার নাম্বারটা আমি পাইনি দিদিভাই। ভালো থাকবেন আপনিও, এবং সবাই ভালো থাকবেন আমার বন্ধুরা।
নমস্কার।
নমস্কার।